দরদি কেউ নাই মাগো, মায়ের মতো
আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
ওরে আমি আঘাত পাইলে তোমার চোখে আসে পানি, সে পানিতে ধুয়ে মাগো কুলেতে লও টানি।
ওরে আমি আঘাত পাইলে তোমার চোখে আসে পানি, সে পানিতে ধুয়ে মাগো বুকেতে লও টানি।
চোখে আসে পানি, ওই ওরে তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে।
ও মাগো তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে
বল হরি বল।
সুখে থাকি দুঃখে থাকি কাহার আসবে যাবে।
ওরে ওরে তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে।
ও মাগো তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কে? সুখে থাকি দুঃখে থাকি কাহার আসবে যাবে।
ওরে তাই তো বলি তোমার মত মরমী কেউ নাই মাগো।
মায়ের মতো আপন কেহ নাই, ভবে মা জননী নাই রে জগৎ, ত্রিভুবনে তাহার কেহ নাই রে।
হরি বল হরি বল।
মায়ের মতো আপন কেহ
রামচন্দ্র বলছে, মুনি ঠাকুর, এ মুনি ঠাকুর, এসেছিলে তোমার অযোধ্যাতে জানতে আমি চোদ্দ বছর বনবাস জীবন কিভাবে কাটিয়েছিলাম, শুনলে তো? আমি রামচন্দ্র যেদিন পিতৃ আজ্ঞা পালন করতে বনে যাই, শ্রবণ করেন, কথা বললেন না মা। হ্যাঁ, আজকে রামচন্দ্র কিন্তু বনবাসের কথা বলেছে মুনির কাছে নাকি? রাম এতক্ষণ বলছে, মুনি ঠাকুর শুনলে তো, এসেছিলে পালার শুরুতে আমার আশ্রমে জানতে আমি চোদ্দ বছর বনবাস জীবন কিভাবে কাটিয়েছি।
হ্যাঁ,
ও মুনি ঠাকুর, আমি রাম যেদিন পিতৃ আজ্ঞা পালন করতে চোদ্দ বছরের জন্য বনে যাই, আমি দেশে হারিয়েছি আমার বনে রাবণ করেছি সীতাকে সীতাকে উদ্ধার করতে গিয়ে আমি রাম করেছিলাম।
যাই পিতা বনে হারাইছি সীতা, চুরি যুদ্ধ,
আমি রামচন্দ্র নিধন করেছি মহাপাপী মহাদুরাজ রাক্ষস রাজা মুনি বলছে, রাম,
পাপী দুরাচারী রাবণকে। বলো মনিবর।
আর একটি মুহূর্ত তোমার আশ্রমে থাকবো না।
কেন মনিবর?
যেই কথা উচ্চারণ করেছো তুমি, তুমি নাকি লঙ্কাতে রাবণকে সবংশে নিধন করেছ।
হ্যাঁ,
রাম, আমি কেন আজ থেকে কোনো মুনি ব্রাহ্মণ তোমার আশ্রমে পদার্পণ করবে না, আমি এখনই তোমার আশ্রম ত্যাগ করব।
কেন মনিবর? আমার অপরাধ?
কারণ আছে, যাকে তুমি মহাপাপী মহাদুরাচারী বলছো, ওই রাবণ বিশ্বস্ত বা মুনির পুত্র ছিল পুলস্ত্য মুনি, আর ব্রহ্মার পুত্রের নাম হলো পুলস্ত্য মুনি।
হ্যাঁ, নাকি
রামচন্দ্র, লঙ্কাতে সীতাকে উদ্ধার করতে গিয়ে তুমি রাবণকে করেছিলে, লঙ্কাতে করেছো রাবণ বংশ নিধন, আর অযোধ্যাতে এসে তোমার পঞ্চমাসের গর্ভ সীতাকে দিয়েছ।
নিধন নিধন। হ্যাঁ হ্যাঁ
রাম, যত পাপ জীবনে কামাই করেছে সমস্ত পাপ এসে তোমার মস্তকে ধারণ করেছে। রাম, লঙ্কাতে রাবণকে নিধন করে আজ তুমি ব্রহ্ম হত্যার পাপে লিপ্ত হয়েছে। যতদিন না পর্যন্ত পাপ থেকে মুক্তি মোচন না করবে, আজ থেকে আমরা কোন মুনি ব্রাহ্মণ তোমার আশ্রমে পদার্পণ।
হ্যাঁ, করবো না।
বসে থাকো রামচন্দ্র ব্রহ্ম হত্যার পাপ নিয়ে এই তোমার আশ্রম ত্যাগ করে চলে যাচ্ছে। ভালো থেকো রামচন্দ্র।
দাঁড়াও দাঁড়াও গো মনিবর, বলে গেলে লঙ্কাতে ব্রাহ্মণ নিধন করে পাপে পাতকি হয়েছি। ওগো মনিবর, পাপ যেহেতু করেছি, এই পাপ থেকে কি মুক্তি লাভ করতে পারবো না মনিবর?
যখন মুনি ঠাকুর চলে যাবে, রামচন্দ্র পেছন দিক থেকে ডেকে ডেকে বলছে, ও মুনি ঠাকুর দাঁড়ান। বলে গেলে লঙ্কাতে রাবণকে নিধন করে আমি ব্রহ্ম হত্যার পাপে মুক্ত হয়েছি।
আহা,
মুনি ঠাকুর, পাপ যেহেতু করেছি, পাপ থেকে মুক্তির কি কোনো বিধান নেই?
হ্যাঁ হ্যাঁ আছে।
এমন কি কোনো কর্ম নেই যা করলে আমি আজকে ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্তি পাবো? মুনি বলছে আছে।
তাহলে কি বিধান আছে মনিবর?
রামচন্দ্র, তোমাকে আজ অযোধ্যাতে একটা যজ্ঞ করতে হবে।
আমায় কি যজ্ঞ করতে হবে?
রাম, আপনারা কথা বলবেন না, শুনেন বুঝেন। হ্যাঁ, আসলে আমি কীর্তন করবো, আপনারা কথা বলবেন। বলছে বনবাসের কথা শুনবো বলো। রামচন্দ্র বনবাসের কথা বলেছে, উনি বলছে আর একটি মুহূর্ত থাকা যাবে না। এই কথা উচ্চারণ করেছ, রাবণকে নিধন করে আজকে তুমি ব্রহ্ম হত্যার পাপে।
লিপ্ত হয়েছ।
রাম বলছে একটা মুক্তির বিধান দিয়ে দাও, তাহলেই তো হচ্ছে একটা বিধান দাও, কি করলে আমি পাপ মোচন হব।
হব।
মুনি বলছে যজ্ঞ করতে হবে।
আমায় কি যোগ্য করতে হবে মনিবর?
রামচন্দ্র ব্রহ্ম হত্যা করেছো তুমি পাপেরই কারণ,
কারণ
আজ তোমাকে অশ্বমেধ যজ্ঞ করতে হবে। অযোধ্যা রাম লঙ্কাতে করেছো তুমি রাবণ বংশ নিধন,
নিদান।
আর অযোধ্যাতে সে পঞ্চমাসের গর্ভ সীতাকে দিয়েছ নির্বাণ। জীবনে যত পাপ কামাই করেছে সমস্ত পাপের অবসান ঘটবে, আজ তুমি অশ্বমেধ যজ্ঞ করতে হবে। রাম বলছে মুনি ঠাকুর অশ্বমেধ যজ্ঞই হবে, আপনি কৃপা করে বলুন এই যজ্ঞ করতে গেলে আমাকে কি কি বিধান মানতে হবে, এই অশ্বমেধ যজ্ঞ করতে গেলে কি কি করতে হবে? মুনি বলছে রাম, এই অশ্বমেধ যজ্ঞের প্রথম বিধান তোমাকে বাবা নিমন্ত্রণ করতে হবে।
কি বিধান মনিবর? আমায় কোথায় নিমন্ত্রণ করতে হবে?
রাম তুমি কি জানো এই অশ্বমেধ যজ্ঞ করতে গেলে ওরা আমার রাজা নিমন্ত্রণ করবে, প্রজা নিমন্ত্রণ,
তুমি রাজা নিমন্ত্রণ করবে, প্রজা নিমন্ত্রণ।
ওরা আমার রাজা নিমন্ত্রণ করবে, প্রজা নিমন্ত্রণ,
ও তুমি রাজা নিমন্ত্রণ করবে, প্রজা নিমন্ত্রণ।
আবার স্বর্গে যাইয়া নিমন্ত্রিবে যত দেব,
তুমি স্বর্গে যাইয়া নিমন্ত্রিবে যত দেবগণ,
স্বর্গে যাইয়া নিমন্ত্রিবে যত দেব,
স্বর্গে যাইয়া নিমন্ত্রিবে যত দেবগণ।
আবার পাতাল পুরী নিমন্ত্রিবে বাসুকীর চরণ,
তুমি পাতালে পুরী নিমন্ত্রিবে বাসুকীর চরণ।
পাতালেতে নিমন্ত্রিবে বাসুকীর চরণ,
ও তুমি পাতালেতে নিমন্ত্রিবে বাসুকীর চরণ।
আবার তপোবনে নিমন্ত্রিবে ষাট হাজার ব্রাহ্মণ।
তুমি তপোবনে নিমন্ত্রিবে ষাট হাজার ব্রাহ্মণ। তুমি তপোবনে নিমন্ত্রিবে ষাট হাজার, তুমি তপোবনে নিমন্ত্রিবে ষাট হাজার ব্রাহ্মণ।
তুমি
তপোবনে নিমন্ত্রিবে ষাট হাজার ব্রাহ্মণ।
মনে বলছে রাম, এই অশ্বমেধ যজ্ঞের প্রথম বিধান তোমাকে নিমন্ত্রণ করতে হবে গো রাম।
কোথায়?
স্বর্গে যত পাতাল পুরী তপোবনে মন্ত্র দ্বারা প্রথমেই সবাইকে করবে নিমন্ত্রণ।
দেবগণ, বাসুকীর চরণ, ষাট হাজার মুনি ব্রাহ্মণগণ করব নিমন্ত্রণ।
আসবে যত ব্রাহ্মণগণ, দিতে হবে সুবর্ণের, করাইতে হবে, দিতে হবে।
গণ আসন ভোজন দক্ষিণা,
আর রামচন্দ্র প্রত্যেকটা মুনি ব্রাহ্মণকে বরণ করতে হবে।
তাও পারবো মনিবর,
আরো আছে, এই যজ্ঞ করতে গেলে কিন্তু যুগল রূপে বসতে হয়, যুগল ছাড়া অশ্বমেধ যজ্ঞ জীবন রাম বলছে সর্বনাশ, সর্বনাশ মনি ঠাকুর।
পূর্ণ হবে না। কারণ
আরে এই যজ্ঞ দেখে আমার দ্বারা হবে না।
কেন?
আরে আমরা তো সীতা নয়, মনি ঠাকুর তোমরা জানো, আজ থেকে বারো বছর পূর্বে আমি পঞ্চমাসের গর্ভ সীতা বনবাসে গিয়েছি। সীতা নাই মোর পাশে, পুত্র নাই মোর কুলে, সীতা হলো বনবাস।
বলে বনবাসী।
আমি রামচন্দ্র যজ্ঞ করব কি মনের বিলাসে? আমি তো সীতাকে বনে দিয়েছি, আমার যুগল নাই, যজ্ঞ কি হবে না? মনে বলছে হবে। রাম, ব্রহ্মতার পাপ থেকে তো মুক্তি মোচন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হবে
সীতার যখন হবে, বিশ্বকর্মাকে ডেকে ওই স্বর্ণ সীতা তোমার বামে বসো, আর পুত্রের যখন দরকার হইবে তোমার ভক্তপুত্র হনুমানকে কুলে নিয়ে বসে রাম তুমি আর যোগ্য।
প্রয়োজন। স্বর্ণ সীতা করবে আয়োজন, বসাবে, হইবে, পূর্ণ করবে।
ঠিক আছে, এই ভক্তগণ, যুগল ছাড়া কিন্তু যজ্ঞটা পূর্ণ হতো না, দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ পূর্ণ হবে না,
পরে মুনি বিধান দিয়েছে সীতার দরকার হবে, স্বর্ণ সীতা নির্মাণ, আর পুত্রের যখন দরকার হবে ভক্তপুত্র হনুমানকে কুলে নিয়ে বসে।
হবে হবে, অশ্বমেধ যজ্ঞ পূর্ণ করবে।
শুধু যজ্ঞের বেলা না, যে কোনো ভাগবত সভায় যাবেন, হরি সভায়, কীর্তনে, রামায়ণে, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
যাবেন যাবেন, কীর্তনে যাবেন, রামায়ণ শুনতে যাবেন,
এটা আপনারা সবাই জানেন যে যুগলের ব্যাপার, একা একা কীর্তন শুনলে পূর্ণ হয়।
হয়
দাদা পূর্ণ হয় না একা একা কীর্তন শুনলে? ঠাকুমা আইসেনি, তোমার এই দাদু বুঝাইতে ভালোই, আমি তোমার নাতি, ঠাকুমা বাড়িতে, তুমি যে আসছো দাদু, তুমি কীর্তন শুনবা, তোমার পূর্ণ যতটুকু হওয়ার।
হইব, ততটুকু হবে,
একা একা কীর্তন শুনলে পূর্ণ হয়, অবশ্যই হবে। আর যদি যুগলে বসে কীর্তন শুনে পূর্ণ একটু বেশি হয়।
হয়
এখানে অনেকেই বলে একা একা কীর্তন শুনে পূর্ণ হয় না, যুগলে কীর্তন শুনে পূর্ণ না। না, কথা এটা না, একা একা কীর্তন শুনলে পূর্ণ, যুগলে কীর্তন শুনলে পূর্ণ, সংখ্যাটা কিন্তু আমরা আবার কপাল খারাপ।
হয় হয়, বেশি হয়। কেমন খারাপ,
সাতকো নোয়াখালী সাইডে যারা আত্মীয় আছে আপনারা জানেন, ওই সাইডে গেলে নারকেল বিক্রি করে বেশি, ব্যাপারীরা বাজারে নারকেল নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আবার নারকেলের জোড়ার নিয়ম আছে, জোড়া যখন বাঁধে একটা নারকেল আরেকটা।
নিয়ে যায়। কেমন নিয়ম? হ্যাঁ বড় আর একটা ছোট, মানে চলে আসলে জোড়াডি বান্ধে।
সংসারের মধ্যে কিছু কিছু জায়গায় গেলে দেখেন, স্ত্রী যদি হয় কৃষ্ণ ভক্ত, স্বামী পুরাই হয়,
ভক্ত ব্রহ্মদস্য, আমার মতো ঠাকুরের প্রতি ভক্তি নেই।
সত্য না দাদু? আবার দেখবেন স্বামী যদি হয় কৃষ্ণ ভক্ত, স্ত্রী পুরাই হয়।
ভক্ত দেবাংশী, জগন্নাথ মন্দিরে দশ হাত ধরে দিয়ে দেবো, কাছে দিয়ে গেলে যদি নমস্কার করেন লাগে।
অনেক আছে, অনেক কিছু কিছু জায়গায় গেলে দেখবে স্ত্রী তিলক দেয়।